টেলিভিশন অভিনেত্রী ও মডেল জান্নাতুল সুমাইয়া হিমি তার প্রেমের গুঞ্জন খোলাসা করলেন, নিজের প্রেমিকের খবর নিজেই দিলেন। বিস্তারিত আপডেটটি জানানোর পূর্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ। জান্নাতুল সুমাইয়া হিমি বর্তমান প্রজন্মের ক্রাশ। তার লাখ লাখ ফ্যান্স রয়েছে। সবারই ভীষণ কৌতূহল রয়েছে হিমির প্রেমিকের ব্যাপারে। হিমির প্রায় সব নাটকেই তার জুটি থাকে অভিনেতা নিলয় আলমগীরের সাথে। তাই অনেকেই ভাবেন নিলয় হিমি বাস্তবে প্রেম করছে। এবার জানা গেল ভেতরের খবর। সম্প্রতি নিলয় এবং হিমি বরিশাল গিয়েছেন একটি নাটকের শুটিংয়ের জন্য। সেখানে নিলয় হিমি দুজনে ইন্টারভিউ দেয়। ইন্টারভিউটিতে নিলয় সাংবাদিকদের হয়ে হিমিকে প্রশ্ন করে। নিলয় জিজ্ঞেস করে, আমরা তো জানি আপনি বিয়ে করেননি, ভবিষ্যতে বরিশালের সাথে আত্মীয়তা হওয়ার সম্ভাবনা কতটুকু? হিমি হেসে হেসে বলে, সেটা এখন আমি জানি না, বরিশালের হলেও হতে পারে, আবার নাও হতে পারে। তারপর প্রশ্ন করে, বরিশালের ছেলেদের কেমন লাগে? হিমি এরপর কোনো উত্তর না দিয়ে হেসে প্রশ্নটা এড়িয়ে যায়। হিমি এবং নিলয়ের রহস্য মিশ্রিত হাসি দেখে এবং বারবার বরিশালকে ইঙ্গিত করে প্রশ্ন করাতে দর্শকদের একাংশ বলছে হিমির প্রেমিক আছে এবং সে বরিশালেরই। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।